তোমরা কি জানো অ্যানিমি জগতে এমন কিছু চরিত্র আছে যারা জীবনে যাকে সবচেয়ে বেশি ঘৃণা করত শেষে নিজেরাই সেই জিনিসে পরিণত হয়েছে? তাহলে চলো আজকে আমরা দেখে নিই top three shocking transformation. Number one, Light Yagami. Light যখন প্রথম ডেথ নোট পায় সে ঠিক করছিল আমি পৃথিবীকে বদলে দেব, অপরাধ দুনিয়া থেকে মুছে ফেলবো। কিন্তু অপরাধ মুছতে মুছতে সে এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে অপরাধীকে হত্যা করতে করতে সে নিজে হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধী। যাকে সে ঘৃণা করত সেই তার পরিচয় হয়ে যায়, সে হয়ে যায় এক নিষ্ঠুর killer. Number two, Eren Yeager. যখন টাইটানরা এরিনের চোখের সামনে তার মাকে মেরে ফেলে তখন এরিন প্রতিশোধ নেয় যে সে পৃথিবী থেকে সকল টাইটানকে ধ্বংস করে ফেলবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, কিছুদিন পরই এরিন জানতে পারে সেই সকল টাইটানদের রাজা ফাউন্ডিং টাইটান এবং এই সব কিছুই ছিল তার প্ল্যানের অংশ। Number three, Tanjiro. Demon king Muzan যখন তানজিরোর পুরো পরিবারকে হত্যা করছিল তখন তানজিরোর ডিমনের প্রতি ছিল আকাশচুম্বী ঘৃণা। সে একটাই লক্ষ্য ছিল, সে চেয়েছিল যে মুজানকে ধ্বংস করতে এবং পৃথিবী থেকে ডিমনের নাম মুছে ফেলতে। কিন্তু গল্পের শেষে দেখা যায় তানজিরো এখন একজন ডিমন কিং এবং সে এখন মুজানের থেকে অনেক শক্তিশালী।